হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো দেখো, তোমাদের আমি আজকে ঢ্যাঁড়সের দো পেঁয়াজা রেসিপি করে দেখাচ্ছি। তো আমি কীভাবে বানাই তো তোমরা দেখে থাকো। প্রথমে দেখো, ঢ্যাঁড়সগুলোকে আমি ডান্ডিটার মুখের ভুতিটা ওইটা কেটে ফেলে দিয়েছি। আর তিনশোর মতন ঢেঁড়স নিয়ে নিয়েছি। এদিকে পেঁয়াজ কচু, টমেটো কচু, কাঁচা লঙ্কা কচু, এদিকে কিছু লেবু, লঙ্কা কচু, পেঁয়াজ কচু, টমেটো কচু। এদিকে দেখো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, নুন, চিনি, কাশ্মীরি লঙ্কা, হলুদ। আর এদিকে দেখো হচ্ছে পোস্ত, কাজু বাটা, দই বাটা। এদিকে দেখো ঢ্যাঁড়সগুলোকে আমি একটু লাল লাল করে ভেজে নেব। একটু লাল লাল করে আমার ভাজা হয়ে গেছে। আমি ঢ্যাঁড়সগুলোকে আবার তুলে নিয়েছি। তুলে নিয়ে ওই তেলের মধ্যেই আমি গোটা মৌরি ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম, আর কিছু পেঁয়াজ কুচোনো দিয়ে দিলাম। এদিকে গুঁড়ো মশলাগুলো ছিল সেগুলোও দিয়ে দিলাম। দিয়ে একসাথে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই দেখো আমার পুড়ে যাচ্ছে, তাই একটু সামান্য জল দিয়ে দিলাম যাতে মশলাটা না পুড়ে যায়। দেখো মশলাটা আমার একটু ভাজা হয়ে গেছে। এবার আমি টমেটো কুচোটাও দিয়ে দিলাম। দিয়ে এদিকে দেখো দই, আদা, কাঁচা লঙ্কা বাটাটা ছিল সেটাও একটু দিয়ে দিলাম। কাজু বাটা সব কিছু একসাথে ছিল সেটাও একটু দিয়ে দিলাম। দিয়ে সব কিছুকে একসাথে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। দেখো আর একটু কাঁচা মরিচ কষিয়ে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। এটা একটু ঝাল ঝাল ভালো লাগে, তাই কিন্তু একটু লঙ্কাটা বেশি লাগবে। তোমরা যে যার মতো ঝাল পছন্দ কেরম খাবে সেই অনুযায়ী দেবে। তো দেখো আর একটা প্যানের মধ্যে আমি সামান্য পরিমাণে ঘি দিয়ে দিলাম। এটা যেহেতু দো পেঁয়াজা তাই কিন্তু ঢ্যাঁড়সটা দু রকম পেঁয়াজ যাবে। তো একরকম তো আমি কুচিয়ে দিলাম, এরকম আর একটা আমি আর এক রকম কিউব করে কেটে রেখেছিলাম। আর ওর মধ্যে পেঁয়াজ দিয়ে দিলাম, টমেটো দিয়ে দিলাম, একটু সামান্য হলুদ গুঁড়ো, নুন গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কাও দিয়ে দেবো। দিয়ে একসাথে ভালো করে আমি স্যালো ফ্রাই করে নেবো। এটা বেশি খুব বেশি কুক করা যাবে না, জাস্ট হালকা ক্রাঞ্চি ভাবটা কাটিয়ে নিতে হবে। তো দেখো লঙ্কাগুলোকেও আমি দিয়ে দিলাম। ব্যাস আমার হয়ে গেছে। এবার এদিকেও মশলাটার তেল ছেড়ে দিয়েছি। এখান থেকে আমি ঢেঁড়স ভেজে ভেজে রেখেছিলাম, সেই ঢেঁড়সটা ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি মশলাটার সাথে। এতে কিন্তু জল দেওয়া যাবে না, ওই দইয়ের যে জলটা সেটা দিয়েই কিন্তু রান্না করতে হবে, এক্সট্রা জল দেওয়া যাবে না। তো দেখো আমি এই যে লেবুর রসটা দিয়েও দিয়ে দিচ্ছি এটুকু। এটা কিন্তু একটু টক ঝাল মিষ্টি একটু খেতে লাগে।
দেখো লেবু চিপে দিয়ে দিলাম, আর একটু গরম মশলার গুঁড়োও দিয়ে দিলাম। দেখো অনেকটাই শুকিয়ে এসছে। এবার আমি পেঁয়াজ টমেটো যেটা করে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। দিয়ে আর আমি দশ মিনিট রান্না করবো ব্যাস, আর আমার তেমন কিছু দেওয়ার নেই। মোটামুটি রান্নাটা হয়েই এসছে। একদম কিন্তু কম আঁচে করতে হবে, খুব বেশি বাড়ানো যাবে না, তাহলে কিন্তু মশলা জ্বলে যাবে। তো দেখো সামান্য পরিমাণে ধনে পাতাও দিয়ে দিলাম। তো দেখো রান্নাটা একদম রেডি। এটা রুটি, পরোটা, ভাত যেটা দিয়ে খাবে না কেন সেটা দিয়েই খুব ভালো লাগবে। তো দেখো আমার রেসিপিটা কেমন লাগলো, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। নতুন বন্ধু হলে পাশে থাকবে। এরকম নিত্য নতুন ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। একটা কমেন্টে অবশ্যই জানিও, তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকবো। আর তোমরাও এভাবে বাড়িতে বানাও, আশা করছি খুব ভালো লাগবে। ভালো লাগলে কমেন্টে একবার জানাবে। তো thank you.